আমি প্রধান শিক্ষক পাগলা উচ্চ বিদ্যালয়, নারায়ণগঞ্জ। পাগলা উচ্চ বিদ্যালয়টি নারায়ণগঞ্জের জেলার নারায়ণগঞ্জ সদর উপজেলার একটা প্রতিষ্ঠিত বিদ্যালয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ৪,৫০০। বিদ্যালয়টি প্রতিষ্ঠা লগ্ন থেকেই তার ঐতিহ্য বহন করে যাচ্ছে। বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তার নির্দেশনায় আমরা বিশেষ করে মাল্টিমিডিয়া ক্লাস থেকে শুরু করে তথ্য প্রযুক্তি আমরা ব্যবহার করছি। এরই আলোকে আমাদের সম্মানীয় একজন শিক্ষক জনাব মিজানুর রহমান, উনি আমাদের এই মাল্টিমিডিয়া ক্লাস করতে সহযোগিতা করছে।
এবং উনি এমন একজন শিক্ষক যিনি শিক্ষক বাতায়নে পরপর দুইবার সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন। এমনকি মুক্ত পাঠে নারায়ণগঞ্জ জেলার অ্যাম্বাসেডরও হিসাবে সে নির্বাচিত হয়েছে। উনি আমাদের বিদ্যালয়টিকে ডিজিটাল করার লক্ষ্যে মাল্টিমিডিয়াতে বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকেন। তাছাড়া উনি কিছুদিন আগে আমাদের প্রত্যেকটি টিচারকে ইনহাউস ট্রেনিংয়ের মাধ্যমে উনি সবাইকে উদ্বুদ্ধ করেছেন এবং শিক্ষক বাতায়নের সদস্য করেছেন। আমি ওনার ভবিষ্যৎ আর উজ্জ্বল কামনা করি।
পাশাপাশি আমাদের এই বিদ্যালয়টি বিশেষ করে যথা নিয়মেই সরকারের নীতি নির্ধারকের নির্দেশনায় আমরা নিয়মিতই মাল্টিমিডিয়া ক্লাস করে যাচ্ছি। সেই ক্ষেত্রে ওনার অবদান সবচেয়ে বেশি। আমি আশা করি মিস্টার মিজানুর রহমান আরও এগিয়ে যাবে এবং শুধু আমাদের স্কুলই না, সারা নারায়ণগঞ্জেই ওনার একটা দায়িত্ব আছে। আমি তাকে পরামর্শ দিয়েছি যে আমাদের স্কুল না, আশেপাশের স্কুলগুলো যাতে মাল্টিমিডিয়া আরও পারদর্শী হয় সে ব্যাপারে তাদেরকে কাজ করে যেতে। পরিশেষে তার এই কর্মকাণ্ডের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং তার সুস্বাস্থ্য কামনা করি।